আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, একুশের বইমেলা শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্বোধনের মধ্য দিয়ে এবং একুশের পদক পেয়েছেন বাংলাদেশের গুণীজনরা। কিন্তু এই একুশে পদক দেয়া এবং গুণীজনদের সম্মান দেওয়ার ক্ষেত্রে সরকার কিছুটা কার্পণ্য করল কেন? একটি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো, আমরা দেখলাম সেখানে আমাদের বাংলাদেশের প্রথম সারির একজন শিক্ষাবিদ সলিমুল্লাহ খান, তিনি পিছনে দাঁড়িয়ে আছেন আর সামনে বসে আছে আমাদের সাংস্কৃতিক মন্ত্রী ফারুকী। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, একজন ইন্টারপাস উপদেষ্টার পেছনে বাংলাদেশের সবচেয়ে প্রথম সারির একজন গুণীজন শিক্ষাবিদ পেছনে দাঁড়িয়ে আছে কেন? এ ব্যাপারে সলিমুল্লাহ খান উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে কেউ যদি আমাদেরকে ডেকে সম্মান না করে তার দায় কি আমাদের? এবং তিনি বলছেন যে আমরা কেন এই পদক প্রত্যাখ্যান করলাম না, তার উত্তরে তিনি বললেন যে পদক দেওয়ার পরই এই বেজ্জতিটি করা হয়েছে। ইউনূস সরকার বা ইউনূস সরকারকে নিয়ে আমাদের যে আশা, এই আশাগুলো কি আস্তে আস্তে এভাবেই মিয়ে যাবে? ফারুকীর মতো একজন অশিক্ষিত বা অল্প শিক্ষিত ব্যক্তি উপদেষ্টা হলে রাষ্ট্রকে এই দৃশ্য দেখতেই হবে, হয়তোবা সামনে আরো দেখতে হবে। আমার আজকের আলোচনা কিন্তু অন্য বিষয় নিয়ে, কিন্তু এটা দিয়ে আমি শুরু করলাম কেন? কারণ এটা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া টপ ট্রেন্ডের একটি বিষয়। প্রফেসর সলিমুল্লাহ খান, তাকে বাংলাদেশে কে না চেনেন? বাংলাদেশের এমন কোনো টেলিভিশন অ্যাঙ্কর নেই, এমন কোনো সাংবাদিক নেই যে তার ইন্টারভিউ নিতে গেলেও তাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলতে হয়। বাংলাদেশে যাকে জীবন্ত কিং লাইব্রেরি বলা হয়, সেই ব্যক্তি পেছনে দাঁড়িয়ে আছেন একুশে পদক হাতে, আর সামনে বসে আছে আমাদের কয়েকজন উপদেষ্টা বা রাষ্ট্রীয় অতিথি। সলিমুল্লাহ খান বললেন, এরা কেউ আমার ছাত্র না, এরা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি বিষয়টিকে ভালোভাবে গ্রহণ না করলেও সোশ্যাল মিডিয়াতে ট্রল হওয়া নিয়ে উত্তরও দিয়েছেন, বলেছেন বেজ্জতি করা হয়েছে, তাই পদক প্রত্যাখ্যান করার সুযোগ হয়নি। তার মানে এটি আগে হলে এই পদক তিনি প্রত্যাখ্যান করতেন। প্রফেসর ইউনূস, আমরা আপনার কাছ থেকে আরো দায়িত্বশীল আচরণ আশা করছি। প্রিয় দর্শক, ফারুকীর ব্যাপারে আমরা পূর্বেই যথেষ্ট কথা বলেছি। তাকে কোন ক্যাটাগরিতে উপদেষ্টা বানানো হলো বা উপদেষ্টা হওয়ার কি কি যোগ্যতা তার আছে আমরা জানি না। হয়তো প্রফেসর ইউনূস বা আসিফ নজরুলরাই জানেন, বা যারা উপদেষ্টা বানাবার কারিগর তারাই জানেন কোন যোগ্যতায় এই উপদেষ্টারা নিয়োগ পেয়েছেন।
আসছি দ্বিতীয় প্রসঙ্গে। দ্বিতীয় যে প্রসঙ্গ সেটি হলো বইমেলাতে ডাস্টবিন নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া পক্ষে বিপক্ষে যথেষ্ট আলোচনা সমালোচনা চলছে। আমরা দেখলাম আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই, তিনি শেখ হাসিনার চেহারা বা শেখ হাসিনার ছবি সংবলিত একটি ডাস্টবিনে ময়লা ফেলছেন। আমরা দেখলাম আমাদের অন্যতম একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও সেই ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং বইমেলাতে যারা যাচ্ছেন অনেকেই সেখানে ছবি তুলছে। এক কথায় সেখানে সেলফি জোন হয়ে গেছে এই ডাস্টবিনকে সামনে রেখে। তবে সোশ্যাল মিডিয়াতে এই বইমেলার ডাস্টবিন নিয়ে একটা চমৎকার বিষয় আমাদের নজরে পড়েছে। এতদিন যারা ফ্যাসিস্ট হাসিনার পক্ষে দাঁড়াতে পারেননি, কোনো ছুতো পাননি, কোনো কারণ খুঁজে পাননি, সে হাসিনার দোসররা এবার ভুলে হোক অনিচ্ছায় হোক নিজের চরিত্র বা নিজের পরিচয় প্রকাশ করে ফেললেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সাবেক কলিগ, আমরা চ্যানেল ওয়ানে যখন চাকরি করতাম একসাথে করেছিলাম, পরবর্তী সাংবাদিকতা ছেড়ে তিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হন এবং শিক্ষক হওয়ার পর পুরো সময়টাতে পুরো সময়টা তিনি দেশের বাইরে শিক্ষা ছুটিতে ছিলেন, অর্থাৎ পিএইচডি বা উচ্চতর ডিগ্রির জন্য তিনি বাইরে ছিলেন। তার স্ত্রী গণমাধ্যম কর্মী, তাকেও আমি ব্যক্তিগতভাবে চিনি, তার সাথে আমার একসময় ভালো সখ্যতা ছিল। তাকেও দেখলাম পোস্ট করেছেন শেখ হাসিনার পক্ষে। তিনি প্রশ্ন তুলেছেন রুচির, তিনি বলেছেন মানসিকভাবে যারা এই কাজ করেছে তারা মানসিকভাবে অসুস্থ। এবং আসিফ নজরুলের শাশুড়ি শাওন, হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী, তিনিও এটা নিয়ে কটাক্ষ করেছেন। একে একে অনেককে দেখছি, মানে যারা আওয়ামী দোসর বা ফ্যাসিস্টদের অনুসারী, তারা অনিচ্ছা হলেও এই বিষয়টি নিয়ে কথা বলতে গিয়ে ফেঁসে যাচ্ছে। যে মহিলার হাতে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিল, গুম হলো, খুন হলো, ক্রস ফায়ার হলো, যিনি আয়নাঘর বানিয়ে বাংলাদেশে একটা গোয়েন্দানামা কারো কারাগার বানালেন, যিনি বাশার আল আসাদের মতো মানুষকে গুম করে নির্যাতন করে হত্যা করেছেন, যাদেরকে তুলে নেওয়ার পর আজ পর্যন্ত আর হদিস পাওয়া যায়নি, এই দেশটাকে ভয়ঙ্কর দিকে যিনি নিয়ে গেছেন, সেই মানুষের বিরুদ্ধে একটা প্রতিবাদ হলো ডাস্টবিন। এইটাকে নিয়ে তারা সমালোচনা করছে। বিগত পনেরো বছর তিনি যে এত খারাপ কাজ করেছেন, এই বিষয়গুলো নিয়ে এরা কেউ কথা বলেনি, এরা কেউ কথা বলেনি, এদের এতটুকু গায়েও লাগেনি। কিন্তু যখন ওই নারীকে নিয়ে একটা কি বলবো যে ডাস্টবিন বানানো হলো, পৃথিবীর সব দেশে যে দেশগুলোতে গণতন্ত্রের চর্চা হয়, আপনি কি জানেন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পকে এইভাবে ছবি এঁকে, খালি গায়ে ছবি এঁকে প্রতিবাদ করা হয়েছে তার বিরুদ্ধে? আপনি কি জানেন ইংল্যান্ডে প্রধানমন্ত্রী জেমস ক্যামেরুনকে নিয়েও এরকম কটাক্ষের ছবি আঁকা হয়েছে? আপনি কি জানেন উন্নত দেশগুলোতে বিক্ষোভ করে কারো গায়ে ডিম মারা যায়, পানি মারা যায়, সাইড থেকে গালাগাল করা যায় গায়ে টাচ না করে? shekh hasina যখন ইংল্যান্ডে যেতেন তখন তার গাড়িতে ডিম ছুঁড়ে মারা হতো, কাউকে গ্রেফতার করতে পারতো না, কারণ সে দেশে আইনগুলো আছে, তারা গণতন্ত্রের একদম উচ্চ শিখরে বসে আছে। তো যিনি এত মানুষ মারলেন, এত মায়ের বুক খালি করলেন, এত সন্তানকে এতিম করলেন, যিনি পিলখানায় হত্যাকাণ্ড ঘটালেন, যিনি হেফাজতের আলেম হত্যা করলেন, যার হাতে রক্তের দাগ একদম লেগে আছে, সারা শরীরে রক্তের দাগ লেগে আছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ স্বরূপ ডাস্টবিন তৈরি করা হলো আর তাদের গায়ে লেগে গেল। বুঝতে পারছেন কাদের মানসিক চিকিৎসার প্রয়োজন, কাদের রুচির সংকট তৈরি হয়েছে? যারা পতিতাপাড়া থেকে উঠে এসে রুচির প্রশ্ন করেন, আমি মনে করি তাদের বিরুদ্ধে রাষ্ট্রের ব্যবস্থা নেওয়া উচিত, আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। এরা এই দুঃসাহস করে কি করে একটা ফ্যাসিস্ট রেজিমের পক্ষে দাঁড়িয়ে আবারও নতুন করে সেই ফ্যাসিস্টদেরকে এস্টাবলিশ করতে চাইছে? এটা খুব ভয়াবহ ব্যাপার। শাওন আসিফ নজরুলের শাশুড়ি বলে বা হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী বলে তাকে আপনারা ছেড়ে দিবেন? এর চেয়ে সম্মানিত, এর চেয়ে বড় মাপের লোকেরাও কিন্তু জেলে আছে। শাওনের মতো একটা মামুলি নারী রাষ্ট্রকে এই প্রশ্ন করতে পারে, ডক্টর প্রফেসর ইউনূসকে কটাক্ষ করতে পারে? আমি দেখলাম সে আমার কলিগের স্ত্রী, যার নামটি আমি তুলতে চাচ্ছি না, তার প্রতি সম্মান রেখে প্রয়োজনে নামটি বলা লাগলে বলবো, তিনি প্রফেসর ইউনূসকে যে কটাক্ষ করে ভিডিও বানাচ্ছেন তার ইউটিউব চ্যানেলে, আমি অবাক হচ্ছি। তার স্বামী এখনো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, যদিও দলীয় বিবেচনায় হয়েছেন এমনটিও শোনা গেছে, আমি জানি না কতটুকু সত্য। তার প্রতি রেসপেক্ট থেকে আমি তার নামটাও বলছি না, কারণ তাকে আমি পছন্দ করতাম বা করি এখনো। আমার প্রশ্ন হলো, এই সরকার আর কত নমনীয় থাকবে এদের ব্যাপারে? যাদের ন্যূনতম লজ্জাবোধ নেই, যারা অজস্র মানুষকে হত্যা করিয়ে নীরব ছিল, যারা এই সরকারকে, যেসব সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, বিভিন্ন পেশাজীবীরা শেখ হাসিনাকে বা শেখ হাসিনার চামচামি করে তাকে হুজুর হুজুর করে এই জায়গায় এনেছে, ফ্যাসিস্ট বানিয়েছে, শুধু শেখ হাসিনার বিচার হলে হবে, তাদের বিচার হতে হবে না? শেখ হাসিনাকে ফ্যাসিস্ট কারা বানিয়েছে? আমাদের সাংবাদিকরা, আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের রাজনীতিকরা, আমাদের ব্যবসায়িকরা, আমাদের আমলারা, আমাদের পুলিশরা, আমাদের সশস্ত্র বাহিনী, সবাই মিলে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। শুধু শেখ হাসিনার বিচার হবে, এদের হবে না? আমরা কি দেখলাম চট্টগ্রামে আমাদের নেভি সদস্যরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলা করেছে। আমরা কি দেখলাম? আসামি ধরে পাবনা সুজানগরে, আমি সেই ভিডিও দেখলাম, পুলিশ দাঁড়িয়ে আছে, মানে পুলিশ গাড়ির মধ্যে বসে আছে, কয়েকজন হাতে গোনা কয়েকজন লোক এসে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল জোর করে পুলিশের কাছ থেকে। আপনি কি মনে করেন এখানে পুলিশের ইন্ধন নেই, পুলিশের সহযোগিতা নেই? গোপনে রাষ্ট্রের প্রতিটি পদে পদে পুলিশ যারা বা বড় বড় জায়গা যারা বসে আছে, এখন তারা আওয়ামী লীগের লোক, ফ্যাসিস্টদের লোক, মোটা অঙ্কের টাকা দিয়ে টিকে গেছে। যারা এখন রাষ্ট্র কন্ট্রোল করছে তাদেরকে মোটা বান্ডিল দিলে তারা সব ভুলে যাচ্ছে। সো ফ্যাসিস্টদের দোসররা সেখানে বসে আছে, তাই তারা এখনো বহাল তবিয়তে আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ লিফলেট বিতরণ করেছে, আওয়ামী লীগের পেজগুলো দেখা যাচ্ছে। ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরও তারা এই কাজগুলো করছে। আর এই কাজগুলো করে দিচ্ছে কারা? আমাদের উপদেষ্টারা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। তার মানে এই রাষ্ট্রকে আবারও ফ্যাসিস্ট রেজিমের হাতে তুলে দেওয়ার জন্য নেপথ্যে কেউ না কেউ কাজ করছে, এবং সেটা আমাদের নাকের ডগায় আমরা দেখছি, বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না। দর্শক, শাওন বলি বা এরকম যারা সুশীল সেজে আছেন ফ্যাসিস্টদের দোসররা, যদি তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেন না নেন, তারা আগামী দিন অনেক বড় রকম ঝামেলা তৈরি করবে। আমি মনে করি বইমেলাতে যেই ডাস্টবিন তৈরি করা হয়েছে, পৃথিবীর উন্নত দেশে এই চিত্রগুলো আছে, যারা জানেন না তারা হয়তো প্রশ্ন তুলেছেন। এটা খুব মামুলি প্রতিবাদ, গণতান্ত্রিক উপায় এটি, এই প্রতিবাদটি। এবং আমি মনে করি যারা এতদিন বইমেলা যাননি, আমি নিজেও বহু বছর বইমেলায় যেতে পারিনি, ইনশাআল্লাহ এবার বইমেলায় যাব, সেখানে ছবি তুলবো, এটা আমার শখ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমরা এই মামুলি প্রতিবাদটুকু করতে চাই। আর যারা প্রফেসর ইউনূস সরকারকে নানান ভাষায় নানানভাবে কটূক্তি করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের সাথে আমাদের কোনো গণতান্ত্রিক আচরণ নেই, কারণ পনেরো বছরে গণতন্ত্র শব্দটা তারা ভুলে গেছে। আর যারা খুনিদের দোসর হবেন তাদেরকে ছাড় দেওয়া যাবে না। যেসব পুলিশ গোপনে তাদের হয়ে কাজ করছেন, আমলারা তাদের হয়ে কাজ করছেন, সশস্ত্র বাহিনীর সদস্য গোপনে তাদের হয়ে কাজ করছেন, তাদেরকে চিহ্নিত করুন। অনেক চিহ্নিত হয়েও গেছে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা নিচ্ছে না। আমি মনে করি ছাত্র জনতাকে আবারও প্রয়োজনে রাজপথে নামতে হবে তাদের বিরুদ্ধে। তাই আবারও প্রস্তুত হন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।